শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। বারটি কিন্তু আজকে সোমবার। তো সকালে ঘুম থেকে উঠে গেছি, উঠে দিয়ে ফার্স্টেই যে কাজটা থাকে চা খাওয়া। ঘুম থেকে উঠে এক কাপ চা না খেলে মনে হয় ঘুমটা যেমন ছাড়েই না, আর ঘুম থেকে উঠে চা খেলে বেশ ঘুমটাও ছাড়ে আর একটা ফ্রেশনেস মানে সকাল থেকে চলে আসে। আর চা খাওয়া তো সকালবেলায় থেকে তো শুরু হলো খাওয়া দাওয়া। তো চলো আজকে মোটামুটি ঠিকঠাকই রোদ দিয়েছে আর হাওয়াটা একটু কম দিচ্ছে, বেলা হলে হয়তো দিতেও পারবে। আর আজকে যেহেতু বারোই জানুয়ারি বিবেকানন্দ জন্ম জন্য সরকারি ছুটি, স্কুল তো তোমাদের দাদা ভাই নেই, তো ওই জন্য একটু লেট করে উঠলাম, ওই সাড়ে সাতটা পৌনে আটটার দিকে উঠলাম। তোমাদের দাদা ভাই উঠে গেছে এখানে, এখন মেয়েরা ওঠেনি, তো দুজনাকার দু কাপ চা নিলাম। তো চলো চা খাই। তো চাটা খেয়ে আমি তো নিজের মতো টুকটাক কাজ করছিলাম। তোমাদের দাদা ভাই যে কাজটা আসলে প্রত্যেক দিন করে দুবেলায় গাছে জল দেওয়া, কোন গাছে কেমন গ্রোথ হচ্ছে না হচ্ছে, সকাল থেকেই মোটামুটি কাজগুলো দেখে নেয়। আজকে ও এখানে সেই সরষা পচা জলটা যেটা পনেরো দিনের বেশি ছিল, তারপরে তোমার এখানে কালকের রাতে ভাত করেছিলাম, মার জল একটু চোখা বাঁকা যা ছিল এক বালতি জল করে গাছে সার দিচ্ছে সকালে। এখন নটা সাড়ে নটা মতো টাইম হলো। আর আজ তো সরকারি ছুটি, আর আমাদের এখানে তো ড্যামটা সামনে, তো এখানে পিকনিক স্পট। কালকেও একটা রবিবার ভাড়া পেয়েছিল, আজকেও একটা ভাড়া পেয়েছে। এই গাছগুলোতে সারটা দিয়ে তারপরেও বেরোবে। আর এই চন্দ্রমল্লিকাতে গেলে দেখো ছোট ছোট করে একদম মাঝখানে একটা কড়ি এসছে। তো চলো ফুল ফুটুক, তখন তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। কড়িটা কিন্তু বেশ বড় এসছে, দুটো গাছ লাগিয়েছে, দুটো গাছেই মাঝে মাঝে বেশ ভালো ধরনের মানে কড়িটা এসছে। তারপরে তোমাদের দাদা ভাইকে সব কিছু রেডি করে দিলাম। তো মানে একটু বললো যে এখানে দামোদর নদীতে চান করবে, তেল সাবান গামছা টামছা নিয়ে ও এখন আসলো, বেরোলো। তারপরে আমরা তিন মা মেয়েতে। তো এখন যেহেতু বাইরে ভালোই ঠান্ডা করছে, মেয়েরা তো একটু আগে ঘুম থেকে উঠে চাটা খেয়েছে, ওরা দু বোনই পড়তে বসলো। আমি এই ঘরটা মুছে নিয়েছি তোমাদের দাদা, তারপরে গ্যাসটাও ধুয়ে নিয়েছি, এই জায়গাটাও মুছবো। আমি কাজে হাত দিয়ে দিয়েছি আর ঠাকুর ঘরটা মুছে নিয়েছি। তারপরে আমি বারান্দাটা মুছে নিই, তারপরে বাসন ধোবো আর স্নান করবো। তো দেখো সাড়ে দশটার মতো টাইম হয়ে গেল। তোমাদের দাদাভাই আসলো, দুয়ার দেখলাম, তারপরে কিছুটা গল্প করলাম আর করলাম। আজকে যেহেতু রান্নার তাড়া নেই, ওর জন্য একটু ঢিলামি করে কাজগুলো করছি। কাজ টাজ করলাম, তারপরে স্নান করে দেখো একটু একটু ফুল তুলে প্রত্যেক দিনকার মতন আমি নিত্য পুজো দিয়ে দিয়েছি ঠাকুরকে।
আর মেয়েরা একটু মানে হালুয়া বানিয়েছিল, বড় মেয়েটা জলখাবারে একটু মতো গাজর সুজি দিয়েছে, একটু দুধ দিয়েছে, তো ওরা খেয়েছে, আমার জন্য রেখেছে। আর চলো আমি নিচেই খেতে এলাম। আর এখানে বাসনগুলো উপর দিয়েছি, সকালে এতগুলো বাসন ধুলাম। তারপরে <clears throat> আমি একটু মতো খাবো, তারপরে আর বেশি খাবো না। মিষ্টি মিষ্টি জিনিস না ভালো লাগে না। জলখাবারে মুড়ি খাই তো বেশ নোনতা নোনতা খাবারটাই বেশ ভালো লাগে। আর স্নান টান করে পুজো টুজো করলাম, তারপরে উনুনটা ধরালাম। আর এত হাওয়া দিচ্ছে উনুনটা দেখো, পুজো টুজো করলাম, জলখাবার খেতে না খেতেই উনুনটা কিন্তু জ্বলে গেল। তো তোমাদের দাদা ভাই না থাকলে আমাদের তো রান্নার হাবিজাবি কিছু তো করি না, আর রান্না তেমন আর কিছু না করলে হয়। কাল তো ভাতই করিনি, আজকেও তাই ভাবছি। তো উনুনটা ঠিকঠাক করে নিয়ে এসে আলুগুলো কেটে আলুটা সেদ্ধ হতে দিলাম। এখানে একটু রুল ময়দা, আটা, একটু কালো জিরা, নুন, চিনি নিয়ে নিচ্ছি। তো মেয়ে আমাকে বলেই রেখেছিল তো মেয়ে আমাকে বলেই রেখেছিল যে মা কালকে তো বাবা দুপুরে ভাত খাবে না, তাহলে কিন্তু আমাদের লুচি আলুর দম করো। আর পরশু কালকেও তো তাই করেছি, একটু মতো ভাত করেছিলাম জলখাবারে, তারপর চাউমিন খেয়েছি, রাতে কিন্তু চিকেন আর ভাত করেছি। তো তোমাদের দাদা ভাই না থাকলে আমাদের কিছু একটা করে খেলেই হচ্ছে, এত মানে আমার রান্না করতে ইচ্ছা করে না আর কি। আর যে বাড়তি কাজ করবো মনে হয় যে রান্নাটা নেই তাহলে বাড়তি কাজটা কিছু করি যেগুলো করা হচ্ছে না, সেদিন কিন্তু করবো ভাবলেও আর করা হয়নি, সেদিন আলু সত্ত্ব ভাবলো। আর এবছর যা শীত পড়েছে, রান্না টান্না না থাকলে মনে হয় একটু শীতে রোদে বসে থাকি। তো আজকে কাজ টাজগুলো করলাম, একটু লেট হলো, এখন প্রায় সাড়ে বারোটা পৌনে একটা মতো টাইম হলো। মেয়ের আবার আড়াইটার সময় আবার টিউশনি যাবে আর কি, তিনটে থেকে টিউশনি আছে। তো কাজ টাজ করলাম, লেট হলো। এখানে আলুটা কেটে সেদ্ধ হতে দিয়েছি, আলুটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। লুচি আলুর দম করবো আজকে দুপুরে। আলুর দমটা কিন্তু আজকে বেশ করে বানাবো আর লুচি করবো। আর আমার মেয়েরা, বড় মেয়েটা বিশেষ করে, ও কিন্তু লুচি খেতে খুব পছন্দ করে। ও মানে কি যদি বলি ভালো কিছু কী খাবার, তো ভালো কিছু খাবার বলতে ও লুচি, পরোটা, আলু ভরা রুটি এইগুলোই ভালো খাবার বোঝে। আর মানে ডিম তো খায় না, আর মাছ তো খেতে চায় না। চিকেনটা চিকেনটা খেতে খুব পছন্দ করছিলো, এখন আবার চিকেনটাও খেতে পছন্দ করছে না। তো চলো ওই সকল খাবারগুলো যেহেতু এখন খাচ্ছে না, তো চলো লুচি আলুর দম বলছে, তো লুচি আলুর দমটাই আজকে দুপুরে বানাচ্ছি। আমরা তিন মা মেয়েতে খাবো। আর তোমাদের দাদা ভাই দুপুরে ভাতটাই পছন্দ করে, লুচি টুচি এমনিতেও খুব একটা পছন্দ করে না। তো লুচি টুচি প্রায়ই করি, কিন্তু দুপুরে ভাতটা তোমাদের দাদা ভাই মানে আসলে ঘরে যদি ছেলেরা থাকে তো ভাতটাই আশা করি দুপুরে পছন্দ করবে, যেহেতু আমরা বাঙালি, ভাতটাই মাছে ভাতে বাঙালি কথাতেই বলেছি। দুপুরে ভাতটা খেলে তুমি লুচি পরোটা যাই খানো, দুপুরে ভাতটা খেলে বেশ মানে শরীরে একটা আলাদা এনার্জি থাকে। আর লুচি টুচি ভালো লাগে, কিন্তু খেলে একটা কেমন গাটা ভারী ভারী লাগে। আবার তুমি রাতের দিকে খাও বা জলখাবারে খাও তাহলে কিন্তু ঠিক আছে, দুপুরে কিন্তু ভাতটা খেলেই কিন্তু বেশ ভালো লাগে। প্রত্যেক দিন দুপুরে ভাত খায়, তবুও যদি যদি একদিন দুপুরে ভাত না খায় তো কেমন লাগে না। কিন্তু মেয়েরা এখন আমার বড় মেয়েটা ছোটো মেয়েটা ভাত খেতে পছন্দ করে না। তো চলো এক একদিন ওদের মতো চলা ভালো।
আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাতে ভুলো না বন্ধু। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো আর কমেন্ট করো। আমি তোমাদের প্রত্যেকের ভিডিও দেখছি, কমেন্টও করছি, তো তোমরা একটু পাশে থেকো আর একই প্ল্যাটফর্মে কাজ করে একে অপরকে সাপোর্ট করে কিন্তু এগিয়ে যাব। তোমাদের সাথ ছাড়া, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটাকে কোনোদিনও এগিয়ে নিয়ে যেতে পারবো না। তোমাদের ভালোবাসা আর তোমাদের হাত ধরেই কিন্তু আমি আমার এই ছোট্ট চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো লুচিগুলো তো আমার এখনকার মতো ছাঁকলাম, তারপরে রাতের দিকে লুচি হোক বা রুটি করে নিতে পারবো। এখন গরম গরম ছাঁকছি, যেহেতু মেয়ে টিউশনে যাবে, এবার একটু তাড়া লাগছে। আর আলুর দমের মশলাটা কিন্তু আমি বেশ করে একটু চার মগজ দিয়েছি, একটু জিরা, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো ছিল না, সস দিলাম, হুম তো ধনে পাতা দিলাম না। আর এইটা আলুর দমটা বেশ পনির মশলার মতন কালারটা এসছে আলুর দমটা, বেশ কিন্তু ভালো। আর খাবারটা গরম গরম খেতে কিন্তু আলাদাই স্বাদ লাগে। আর বেলাও অনেকটা হয়েছে, ওরা তো একটুখানি জলখাবার একটুখানি ওরা আগে সুজি করে খেয়েছিল, আলু সুজির হালুয়া, আর আমি তো একটুখানি খেলাম, তারপর আর খেলাম না। তো চলো খিদেও পেয়েছে, আর বড় মেয়ে টিউশনই যাবে, ওই জন্য চটপট করে নামিয়ে খেতে দিয়ে দিচ্ছি। ওই জন্য ওর লেখাগুলো বাকি আছে, ওর খুব পছন্দ, ওই জন্য ওকে আগে দিলাম। সব কিছুই এখানে জোগাড় যন্ত্র নিয়ে বসেছি, আমিও খেয়ে নেবো। আর ছোটো মেয়েটা এখানে আছে, তো ছোটো মেয়েটাকেও চলো খাবার দিয়ে দিই। আর এখনও চুলাতে কতটা আগুন আছে, তো চুলাটা নিচে নিয়ে যেয়ে ছোটো ছোটো কয়লাগুলো দিয়ে দেবো। এখানে বড় মেয়েটাকে বললাম তোর পছন্দ মতন করলাম, বল কেমন হয়েছে। বড় মেয়েটা বলছে মা দুর্দান্ত হয়েছে, আলুর দমটা বিশেষ করে বেশি ভালো লাগছে, বেশ অন্যরকম। ছোটোটাও দেখো। তো বড় মেয়েরও টিউশনই আছে, তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তো তারপর তোমার সাথে কথা বলছি। আমি খাওয়া দাওয়া করলাম, বাসন টাসন ধুইনি, ধোবো। বড় মেয়ে টিউশনির জন্য আসলো, ওর বান্ধবীগুলো মিলে চলে গেল। তারপরে আমি বাসন টাসন ধুয়ে ছাদে এলাম, জামা কাপড়গুলো তুললাম। খুব হাওয়া দিচ্ছিলো, সূর্য মামা অস্ত যাবে জন্য ওই জায়গাটা লাল হয়ে আছে। তারপরে এই দেখো তোমাদের দাদা ভাইও চলে এলো, আমি চা বসালাম। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করলাম বন্ধু।